অনেক পরিশ্রম করে এই সকল শাড়ি তৈরি করে।
এটা তো অর্ডারের শাড়ি না? এই শাড়িটা কতদিন লাগবে বানাতে?
কিরকম পড়ে? আচ্ছা, কিরকম পড়ে? এটা রেশম, হাফ হাফ সিল্ক, হাফ এটা হাফ সিল্ক, এটা হাফ সিল্ক বলে। এগুলো কত? শুভ সকাল। আজকের যাত্রায় আমরা দুজন বেরিয়ে পড়েছি। আমরা যাব তারাবো অঞ্চলে একটি জামদানি বাজার আছে, সেই বাজারটি দেখার জন্য। তো আমরা সকাল থেকে রওনা দিয়েছি সেই বনশ্রী এলাকা থেকে। আমরা চলে আসছি স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে আমরা তারাবো যে বাস স্ট্যান্ড, সেই স্ট্যান্ড থেকে আমরা এখন রিক্সা করে যাচ্ছি সেই জামদানি বাজারে। তো আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো সেই বাজার। রাজধানী ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দূরে শীতলক্ষ্যার তীর ঘেঁষে রূপগঞ্জ উপজেলার নোয়াপাড়া গ্রামে অবস্থান এই জামদানি পল্লী। এই জামদানি পল্লী কাঁচপুর থেকে তিন কিলোমিটার উত্তরে অবস্থান তারাবো এলাকায়। ঢাকাই মসলিনের হাত ধরে জামদানির আগমন ঘটে এই অঞ্চলে। জামদানি শিল্পকে অগ্রসর করার জন্য বিংশ শতাব্দীর শুরুতে বিশ একর জমির উপর বিসিকের জামদানি শিল্পনগর কার্যক্রম শুরু হয়, যার উদ্যোগে নেওয়া হয় নব্বই দশকের শুরুর দিকে। প্রতি শুক্রবার ভোর চারটা থেকে শুরু হয় এই বাজারের কার্যক্রম। এখানে ক্রেতা বিক্রেতা একসাথ হয়ে শুরু হয় বেচা বিক্রি। বন্ধুরা, আমিও আজকে চলে আসলাম এই বাজারটি দেখার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। জামদানি পল্লী বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কর্তৃক উনিশশো একানব্বই সালে ছয় কোটি টাকা ব্যয় বিসিক জামদানি শিল্প সম্পদ ও গবেষণা কেন্দ্র হিসেবে বিশ একর জমির উপর প্রতিষ্ঠিত হয়। দুই হাজার বিশ দুই হাজার একুশ সালে কোভিড নাইন্টিন এর বৈশ্বিক মহামারীর কারণে জামদানি বিক্রি করতে না পারার কারণে গ্রামের তাঁতিরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। দুই হাজার বাইশ সালে জামদানি পল্লী আবার কাপড় বিক্রি শুরু করে। দুই হাজার একুশ সালে সরকার জামদানি পল্লীতে একটি জাদুঘর, একটি প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র এবং একটি ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেয়। এই শিল্পপল্লীতে চারশো ষোলোটি প্লট রয়েছে।
বলেন তো,
আমার নাম মকবুল হোসেন।
এই বাজারটা কত বছর থেকে বসছে?
এই আজকে বিশ বছর ধরে বইতে।
বিশ বছর থেকে বসছে। সাধারণত কারা এই এটার বিক্রেতা, কারা নিয়ে আসে? এই স্থানীয় এখানের লোকজন?
আসে তাঁতিরা আসে, তানিরা, তাঁতি বাইরে তো আছে, বিভিন্ন জায়গাতে।
আচ্ছা, আমি কিভাবে জানবো এই একটা শাড়ি ভালো মানের, সেটা কিভাবে বুঝবো?
এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন চিকুন আর মোটা কোনটা।
মানে শাড়ির যে সুতা সেটা কত কাইনের সেটা।
হ্যাঁ, সুতা সুতা হ্যাঁ হ্যাঁ সুতা।
তো এই বাজারটা কোন কোন দিন বসে?
এটা প্রতি শুক্রবার দিনই বসে।
প্রতি শুক্রবার।
হ্যাঁ, প্রতি শুক্রবার।
এখানে তো ক্রেতা বিক্রেতা, এর ক্রেতাগুলো কোত্থেকে আসে?
এটি বাইরে তো আসে, এলাকারও আছে, বিভিন্ন জায়গার তো আসে।
এলাকার লোক। ধন্যবাদ আপনাকে।
এখানে সাধারণত রেশম সুতা, লাইলন এবং কটনের সুতার তৈরি কাপড় তৈরি হয়। তবে যেটি রেশমের তৈরি সেই সুতোগুলো হচ্ছে একেবারে চিকন এবং সেটি হচ্ছে সবচেয়ে ভালো মানের কাপড়, এবং রেশমের সুতার সেই কাপড়টি হয় পাতলা এবং মসৃণ।
এগুলোর দাম কত করে, কিরম পড়ে?
দাম কত? এটা সাত, এটা সাত। আমি বেশি চাই লাভ নাই, তাঁতি।
সাত হাজার। বুঝতে
কেন এটা কুম্ভের ফেস আছে, মনে করেন দেড় হাত।
বুঝতে
এই যে আসুন, এই যে আসুন, এই যে আসুন।
এই শিল্পপল্লীতে চারশো ষাটটি প্লট বর্তমানে তাঁতিদের জন্য বরাদ্দ করা হয়েছে। বরাদ্দকৃত প্লট কাজ করা তাঁতিরা এই গ্রামে বাস করে এবং দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী তাদের সংখ্যা প্রায় ষোলোশো। এখানে তাঁতিরা যন্ত্রপাতির সাহায্যে ছাড়াই জামদানি থেকে তৈরি পোশাক তৈরি করে। প্রতি শুক্রবার জামদানি পল্লীতে এই হাটটি বসে এবং পাইকারি দামে জামদানি পোশাক কেনা এবং বিক্রি হয়। এই গ্রামে মোট চারশো আশিটি তাঁত রয়েছে। জামদানি পল্লীতে যাতায়াতের যে রাস্তাটি, সেটি সেই রাস্তাটির বেশিরভাগ অংশই খারাপ। দীর্ঘদিন এই অবস্থা বিরাজ করলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমস্যা সমাধানে কোনো ব্যবস্থা নেয়নি। বন্ধুরা, আমরা এখন কথা বলছি এখানের একজন তাঁতির সাথে, জনাব আলাউদ্দিন ভাই।
জামদানি তৈরি করতে অরিজিনাল যেগুলো রেশমের, সেগুলো তৈরি করতে কতদিন সময় লাগে?
এ ভাই, জামদানির ডিজাইন এবার ইয়ে শেষ নাই, এটা যত ডিজাইন নিব যত সময় লাগবে।
মানে মানে সপ্তাহে এক সপ্তাহে একটা তৈরি করতে পারবেন?
এক সপ্তাহ একটা হয়।
আরো কম সময় লাগে?
হ্যাঁ, কম সময়, এক সপ্তাহে একটা।
এক সপ্তাহে।
হ্যাঁ, এটা
এই রেশম না?
হ্যাঁ, রেশম।
এটা অরিজিনাল রেশম।
এটি কত করে বেচেন?
সাড়ে বারো হাজার।
আলাউদ্দিন ভাইয়ের কাছে জানা গেল যে গ্রামের তাঁতে কাজ করা তাঁতিদের প্রাপ্য মজুরি চেয়ে কম দেওয়া হচ্ছে।
তো আপনি আমার রেঞ্জটা বলবেন কিরকম দামে এই কোনটা কত? যেমন রেশমের ফুল রেশমের যেগুলো, সেটা তো ফুল হয় না, এইটটি এইটটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট মিক্স করে। তো আমাকে দাম দামগুলো একটু বলে দেন তো একটু কিরকম হতে পারে। যেমন এইটটি পার্সেন্ট একদম একদম ভালো মানের যেটা, সেটা কিরকম দাম?
জামদানি ভালো মানে ভাই জামদানি দামে শেষ নাই। জামদানি এক লাখ টাকা আছে, আবার দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, আবার তিন হাজার টাকা আছে।
আর যে সুতার যেগুলো আপনি আনছেন সেই মালগুলো দাম
এটি চার হাজার আছে, পাঁচ হাজার আছে, সাড়ে তিন হাজার আছে, মানে একটা এক ইঞ্চি এক ইঞ্চি জামদানি।
এক এক রেঞ্জে। ধন্যবাদ, ধন্যবাদ।
এখানকার তাঁতিরা যন্ত্রপাতির সাহায্য ছাড়াই জামদানি থেকে তৈরি পোশাক তৈরি করে। এই গ্রামে বর্তমানে চারশো আশিটি তাঁত রয়েছে। এই হাটটি ঘুরে যে জিনিসটি বোঝা গেল সেটি হচ্ছে রেশম সুতার মসৃণ এবং সেটির কাউন্ট যত বেশি সেই শাড়ির দাম তত বেশি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জামদানি শাড়ি তৈরিতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় সেগুলোর কিছু যন্ত্রাংশ এখানে বিক্রি করা হচ্ছে। আমরা সেটি দেখলাম যে হাটের বাহিরে এখানে সেই জিনিসগুলো এখানে প্রদর্শিত হচ্ছে এবং এখান থেকে যাদের প্রয়োজন তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে।
আমরা আসছি একটি জামদানি যেখানে বুনে সেই জায়গাটিতে। শিল্পী তার আঁচড়ে তৈরি করে সুন্দর একটি শাড়ি। এই শাড়িটা তৈরি করতে আপনার কত সময় লাগে?
ছয় সপ্তাহ, দেড় মাস।
ছয় সপ্তাহ দেড় মাস পর্যন্ত সময় লাগে।
পরবর্তীতে এটার দাম কত হবে? সত্তর হাজার টাকা।
এটা অনেক পরিশ্রম, অনেক পরিশ্রমের ফসল হচ্ছে এটা।
দাম তো আপনি আগে নির্ধারণ করে ফেলেন না? না, নির্ধারণ যায় ও গাছ থেকে ই লই, ও গাছ থেকে কথা কয়ে লই।
তপ্ত গরমে উদম গায়ে তাঁত চালাচ্ছেন কারিগররা।
এটাকে বলে না কাউন, যে শব্দটি বলে, এটা কত কাউনের?
এটা হলো আপনার একশো কাউন্ট।
একশো একশো কাউন্ট।
একশো কাউন্ট।
হাতের সুনিপুণ দক্ষতায় সুতোয় চালিয়ে জামদানি কাপড়ে ফুটিয়ে তুলছেন নানা নকশা। সকাল থেকে রাত পর্যন্ত চলে এই কর্মযজ্ঞ।
ভাইয়া কতদিন সময় লাগে এই এই শাড়িটি তৈরি করতে?
পনেরো দিন।
পনেরো দিন। আর যেগুলো সুতার, সুতার গুলো মনে হয় সময় কম লাগে না?
জি, যেটি ডিজাইন কম হবে সেটি কম লাগবে।
আর ডিজাইন ডিজাইনের উপর নির্ভর করে সময়টা।
জামদানি শাড়ি তৈরির প্রধান উপকরণ হচ্ছে সুতা। সেই সুতোর দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে তাঁতিরা সুতোগুলো কিনে নিয়ে তারা তাদের তাঁত বোনে।
বন্ধুরা, আমরা ঘুরে দেখলাম জামদানির সেই যে কারখানা, সে কারখানা ঘুরে দেখলাম এবং এটার গোডাউনও দেখে আসলাম। তো আপনাদের কেমন লেগেছে? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে পরিশ্রম সার্থক হবে, আমিও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
কিভাবে আসবেন আপনারা? বন্ধুরা, আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা ঢাকার স্টাফ কোয়ার্টার হয়ে আপনারা সুলতানা কামাল যে ব্রিজটি সেটি পার হয়ে তারাবো যে এলাকা, সেখানে এসে রিক্সা করে বললেই হবে যে আমি জামদানি হাটে যাব। প্রতি শুক্রবার এই হাটটি সকালবেলা বসে, আপনারা যে কোনো সময় আসতে পারেন।